তো আমরাও বললাম, আল্লাহ যিনি আকাশ জমিন সব কিছু সৃষ্টিকর্তা, আমারও সৃষ্টিকর্তা, আমরা ওনাকে আমাদের রব হিসাবে, ইলাহ হিসাবে স্বীকার করলাম, আমিন। এবং কইছি কথা হিত্তান্ন ইনশাআল্লাহ, জীবন এই কথার উপর থাকবে, মরার সময় এই কথার উপর মরবো ইনশা। ওয়া আনা ওয়ামা আনা মিনাল মুশরিকিন, জীবনে কোনোভাবে কোনো অবস্থায় আমি শিরক করব না, মুশরিকদের সাথে চলবো না, মুশরিকদের সাথে সখ্যতা করব না, তাদেরকে কাছে ঘেঁষাবো না, তাদের কাছে ঘেঁষবো না। ওয়ামা আনা মিনাল মুশরিকিন, আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নয়। সুবহানাল্লাহ। ব্যাস, আমরা ইমানদার হয়ে গেলাম। এখন সহজ হয়ে গেছে না? ইমানদার হওয়া কি আর কঠিন কথা? কঠিন নয়। ভাই আসছে শেষে একবারে সহজে কথাটা বলে দিই, যেহেতু ভাই আসছে কথা যেহেতু, হ্যাঁ, একবারে আপনারাও এইটা কথা মুখস্থ করে এলাম। সুতরাং প্রথম কথা, ইব্রাহিম আলাইহিস সালাম প্রথমে দেখছে চাঁদ, প্রথমে দেখছে তারকা, মনে করছে যে এটা রব। তারকা যখন ডুবে গেছে কয় যেটা ডুবি যায় ওটা রব না। এরপর চাঁদ আসছে, চাঁদ যখন ডুবে গেছে কয় না, যেটা ডুবে যায় মুছে যায় ওটা রব না। এরপরে আসছে সূর্য, সূর্য যখন মুছে গেছে বলে না যেটা মুছে যায় ওটা রব নয়। রব কোনটা? যেটা যিনি এই চাঁদ, সূর্য, আসমান, জমিন সব কিছুর যিনি কর্তা তিনি হচ্ছে রব। আমি ওনাকেই রব হিসাবে স্বীকার করলাম, দেখি আর না দেখি। এটা হচ্ছে ইমান। কিভাবে স্বীকার করলাম? হানিফা, একনিষ্ঠভাবে, কইছি কথা হিত্তান্ন, ব্যাস কইছি তো কইছি, জীবন যাবে এ কথার উপর যে আল্লাহ তিনি, আমি আমার রব মানি তাকে, ইলাহ মানি তাকে, যিনি আসমান, জমিন, চাঁদ, সূরজ, গ্রহ, নক্ষত্র, জমিন, পাহাড়, হ্যাঁ, তারপরে সাগর, নদী, সব কিছু আমি তুমি সব কিছুকে বানাইলেন যিনি, লালনকর্তা পালনকর্তা যিনি, সেজদা পাওয়ার অধিকারীও তিনি। ব্যাস, কশিনকালেও যে জিনিসটা অক্ষয় না, ক্ষয় যায়, যে জিনিসটা কি যায়, ক্ষয় যায়, কিছুদিন আছে কিছুদিন নাই, আছে আজকে কালকে ওইটা ফেলে দিতে হবে অথবা নষ্ট হয়ে যাবে। যেরকম মূর্তি কয়দিন থাকে এরপরে ফেলে দিতে হয়, অথবা ভেঙে যায়, অথবা পুরাতন হয়ে যায়, আবার রং করতে হয়, অথবা কোনো ভণ্ডকে সেজদা করলাম সে কয়দিন পরে মারা যায়, অথবা চাঁদকে সেজদা করলাম, চাঁদ কিছুক্ষণ থাকে কিছুক্ষণ থাকে না, সূর্য কিছুক্ষণ থাকে কিছুক্ষণ থাকে না, তারকারাজি কিছুক্ষণ থাকে কিছুক্ষণ থাকে না, সাগর নদী বিভিন্ন সময় শুকায় যায়, বিভিন্ন সময় সেটার মধ্যেও দুর্বলতা চলে আসে। সুতরাং আগুন যত শক্তি নিয়ে আসুক ওটা একসময় নিভিয়ে দেয়া হয়। সুতরাং কোনো কিছুই যে জিনিস অস্থায়ী, যে জিনিস একসময় মুছে যায়, নিঃশেষ হয়ে যায়, ওরকম কোনো কিছুকে রব মানতে আমি রাজি নই। যিনি সব কিছুর মালিক তাকে আমি রব ঘোষণা করলাম।
এই কথার উপর জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত অটল থাকা, হানিফা, এবং ভিন্ন কোনো কিছুর দিকে নিজের মনকে না ঝুঁকানো, এটা হচ্ছে শিরক মুক্ত থাকা। ইনশাআল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম যেভাবে শিরক মুক্ত ছিলেন, নিজের ইমানের ঘোষণা করছেন, ইমান পরীক্ষা করছেন এবং ধাপে ধাপে সাধারণ মানুষদেরকে ইমান শিখার জন্য যে নমুনা শিক্ষা দিচ্ছেন, আমরা আমাদের সন্তানদেরকেও আমাদের বন্ধুদেরকেও এভাবে শিক্ষা দিব ইনশাআল্লাহ। খুব লেখাপড়ার দরকার হবে না, এইভাবে প্র্যাকটিক্যালি আমরা ইমান মজবুত করে নিতে পারবো। দাজ্জাল আমাদের ইমানকে কোনোভাবে হরণ করতে পারবে না ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।